নমস্কার সবাইকে, চলে আসলাম একটা অন্যরকম ব্লগ নিয়ে। তো দিনটা ছিল হলো 6 তারিখ। 6 তারিখ মানে হলো মঙ্গলবার। মঙ্গলবার আমার ভাগনার জন্মদিন ছিল। মালদাতে আমি চলে গিয়েছিলাম। এখানে তার জন্য কেক নিয়ে চলে এসেছিলো। তো আমার ভাগনা 7 বছরে পড়লো, চকলেট কেক ছিল, তার নাম প্রিয়াংশু। তো সে খুব ভালো থাকুক। তো এখানে বেলুনগুলো আমি ফুলিয়ে নিচ্ছিলাম আর ঋতিকা আমার ভিডিওটা করে দিচ্ছিল। আর এখানে বেলুন টেলুন সব টাঙিয়ে রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে কেক কাটার জন্য মহারাজ রেডি হয়ে গেছে। তো বলছিল একটু পোজ দে, ছবি টবি তুলি। তো ছবি তোলার জন্য রেডি হয়ে গেছিলো। ওর মা ওকে একটা ছোট কাজলের টিপ পরিয়ে দিয়েছিল। কি কিউট লাগছে দেখতে না? তো রেডি হয়ে এখানে আমরা হ্যাপি বার্থডে গান করে তার কেকটা কেটে উদযাপন করলাম। সে কেক কাটছে এখানে, আস্তে আস্তে ধীরে ধীরে কেক কাটছে না কেকটা যেন নষ্ট না হয়ে যায়। আর কেকটা কাটতে কাটতে আমি ভালো মতন একটা রিলস বানিয়ে নিলাম। আর এদিক থেকে ঋতিকা হেসেই পাগল হয়ে যাচ্ছে। আর এদিকে ওর ছোটো পিসি দাঁড়িয়ে ছিল, ওর বাবা, এদিকে সূর্য দাদা, এদিকে দিয়া, এদিকে তার ঠা, সবাই দাঁড়িয়ে ছিল, অরূপ দাদা, সবাই দাঁড়িয়ে ছিল। খুব আনন্দিত হচ্ছিল খুব কেটে। আর তার কেকটা ফার্স্ট তার ঠাকেই খাওয়ালো, তার ঠাকে খুব ভালোবাসে। এখানে তার বাবা মানে আমার জামাইবাবু কেক খাইয়ে দিল, ঋতিকাকেও কেক খাইয়ে দিল, সোনা বাবা তার বাবাকেও একটু কেক খাইয়ে দিল। যা কেকটা পড়ে গেল। তো কেক খাইয়ে দিল তাকে। আর এদিক থেকে দিদি দেখছি তাকেও কেক খাইয়ে দিল, দিদিও তাকে কেক খাইয়ে দিল, একটু দিক থেকে ঋতিকাকে খাইয়ে দিল। তো এদিকে কেক খাওয়াচ্ছে তার মাকে খাওয়ানোর জন্য, তার মাকেও খাইয়ে দিল। এদিকে ছোটো পিসিকেও খাইয়ে দিল, ছোটো পিসি তার হাত থেকে কেক নিয়ে খেয়ে নিল তা। এবার এখান থেকে কেক কেটে সবাইকে পিস পিস করে দিবে। তো তার বম্মাকে খাওয়ানোর জন্য কেক এখান থেকে একটু ভেঙে নিয়ে বলছে বম্মাকে একটু খাইয়ে দিই আমি। তো বললো যে যা, ওর মা বললো যে যা একটু যা, তাহলে বম্মাকে খাইয়ে দিল। বম্মাকেও একটু কেক খাইয়ে দিল। আর এখান থেকে সূর্য দাদা দেখছে, সূর্য দাদাকে কেক দেওয়া হয়নি, তো ছোট পিসি তাকে কেক খাইয়ে দিল, সূর্য দাদাকে এনে কেকটা খাইয়ে দিল। তো ঋতিকা বলছে যে তুই আমাকে কেক মাখাবি, আমি তোদেরকে কেক মাখাবো। দিয়ে কেক নিয়ে মারামারি শুরু হয়ে গেছে, কে কাকে কেক মাখাবে। দিয়ে অরূপ দাদাকে একটু কেক মাখিয়ে দিল ঋতিকা। ঋতিকা এখানে পোজ দিয়ে দিল কেক নিয়ে। তারপরে কেকগুলো সবাইকে কেটে কেটে দিয়ে দিল এক এক করে। তো হলু বলছে একটু তাহলে আমিও কেক খেয়ে নিই, তো সে তাই কেক খেয়ে নিল। আর দেখা দেখি ঋতিকাও একটু কেক খেয়ে নিল। <laughs> কেক নিয়ে মারামারি। দিয়ে একটু বললো তোর আজকে বার্থডে, দিয়ে তোকে একটু কেক লাগিয়ে দিই গালে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Thanks for watching, tata.